সজীব জয় তার স্টেটমেন্ট কিন্তু এখন প্রতি তিনবার চেঞ্জ করেছে তিনবার মধ্যে লাস্ট যখন তত্ত্বাবধায়ক সরকার আসবে তারপর নাকি আবার শেখ হাসিনা ফেরত এখন আমাকে অনেকে বা বলেছেন যে ওয়াকার স্যার খুব চেষ্টা করতেছেন না কিন্তু উনি পারতেছেন না আমি মনে করি ইটস এ গুলশিট বাট এখনো আমরা আছি হচ্ছে তাদের কন্ট্রোলে এই কন্ট্রোলটা না যাওয়া পর্যন্ত এই দেশে যে এখন একটা আনরেস্ট চলতেছে যেটা আওয়ামী এবং এবং তারা দিন দিন স্ট্রং হচ্ছে এই জন্যই জয়ের স্টেটমেন্ট এখন চেঞ্জ হয়ে গেছে কারণ তারা দেখতেছে তার লোকজন এখনো গ্রাউন্ডে আছে এবং এটা তো তারা চিন্তা করতে পারেনি সো ওয়াকার স্যারকে আমি ডাউট করবো না কিন্তু উনার কাজ যেগুলো হচ্ছে এগুলো সন্দেহজনক আমরা আওয়ামী লেসমা যত তাড়াতাড়ি সরাবো দেশটা তত স্থিতিশীল হবে ততই ওই জয় বেটা ওই মানে যখন কথা বলি তো টালের মতো আসে আর কি তখন সে তখন তার হুসটা হবে আর কি বাট সে মনে করতেছে এখনো আমাদের লোকজন এখন কন্ট্রোলে আছে সো হি ক্যান সে এনিথিং তো আমাদেরকে এটা নিয়ে সতর্ক থাকতে হবে সো এই জিনিসটা পরে এখন পর্যন্ত ওয়াকার্স আর কোনো অ্যাকশন দিচ্ছে না এটা তার পজিশনটাকে সন্দেহজনকভাবে ও সন্দেহের উদ্বেগ করে এর আগের ভিডিওতে আমি বলেছি যে উনি জিয়াউল আহসানকে এয়ারপোর্ট পর্যন্ত যাওয়ার যেটা পালানোর যেটা চেষ্টা ওটা উনি উনি জানতেন ওনার নলেজ এটা হয়েছে এই যে যে অংশটা এই বিভিন্ন ধরনের অনৈতিক গুম খুন এই ধরনের প্রভাব বিস্তার এগুলোর সাথে জড়িত তারা এখনো মাঠে আছে দেখেই বিভিন্ন স্থানের মধ্যে এখন এই অরাজকতাটা হচ্ছে অরাজকতা হওয়ার মানে কি তারা দেখাবে যে বাংলাদেশ মানে ওই মানুষের মধ্যে একটা কনসেপ্ট দেওয়া যে আগেই ভালো ছিল এটা আওয়ামী লীগের পুরনো ট্যাকটিক্স আগেই ভালো ছিল এবং এইটা তারা করার সাহস এখনই পাইতো না কেন পাচ্ছে কারণ এখন ওইগুলোকে এগুলোকে এখন আউট করেনি সো দিস ইজ ভেরি ইম্পর্টেন্ট যে এই লোকগুলোকে ইমিডিয়েটলি ওনাকে খারিজ করে দিতে হবে এখানে পারতে না এটা একটা পুলশি সেনা প্রধানের আর্মিতে এটা তো সিভিল না যে কেউ এসে উপরে থেকে বললো মানি না মানবো না এখানে মানি না মানবো না কোনো ইয়া নাই আরেকটা জিনিস বুঝতে হবে যে সেনাবাহিনীর স্ট্রেংথ এখন যেটা জুনিয়র অফিসাররা তারা অ্যাবসুলুটলি অ্যাবসুলুটলি ওয়ার্কার্স সাথে

আমরা অর্ডার পালন করছি অর্ডার পালন করছি এটা বলবে হচ্ছে সৈনিক সৈনিক বলবে সৈনিকের কোনো অল্টারনেটিভ নাই বাট অ্যাজ পার মিলিটারি রুল অফিসার তার গুড ওয়ার্ডার এবং ব্যাড ওয়ার্ডার এর ডিফারেন্সিয়েট করার ক্ষমতা আছে তাকে দেওয়া আছে সে ইচ্ছা করলে সে যদি বলে যে সিনিয়র আমাকে আদেশ করছে এই জন্য আমি ঢাকা শহরের মধ্যে হেলিকপ্টার থেকে গুলি করছি কোনো আদালত কোনো কিছুতে এই জিনিসটা ঠিকবে না এখন এই সেনাবাহিনীর মধ্যে যে যে অংশটা সেনাবাহিনী যে যে অংশটা শেখ হাসিনার রেজিমকে সাপোর্ট করেছে এবং আমি নাম্বার অফ টাইমে বলেছি যে তারা একটা কু করার চেষ্টা করতেছে এরকম করতেছে অনেকে বলেছেন এটা একটা গুজব এটা গুজব না বাট এখন যেটা হচ্ছে এই যে আপনারা জয়ের কথাবার্তা অমিত শাহর কথাবার্তা বাংলাদেশের প্রেজেন্ট সিচুয়েশন হিন্দু মতাবলম্বীদের তাদের বিভিন্ন জায়গায় শাহবাগে জমায়েত করা ট্রান্সফার এগুলো সব একসূত্রে গাথা কেন সাজিবাজের জয় স্টেটমেন্ট এখন চেঞ্জ করছে কি জন্য তারা ভেবেছিল যে এটা কু হওয়ার পরে নর্মালি যেটা হয় এর সাথে যারা জড়িত এরা ইমিডিয়েটলি যাদেরকে প্রসিকিউশন করতে হবে যাদেরকে মোট কথা হচ্ছে একদম ফাঁসিতে ঝুড়াইতে হবে তাদেরকে আলাদা করা হয় বাকি যারা আছে একটা তেঁতুলিয়া একটা কক্সবাজার এরকম পুষ্টি দিয়ে ইয়ে করে ফেলে কিন্তু আমরা এই মুহূর্তে কি দেখতেছি যে যারা যেখানে ছিল ওখানে আছে এবং এই এরা এখানে আছে দেখেই

শপথে বহাল আছে যে আমাদের দেশের নিজস্ব বুদ্ধিজীবীরা এখন ভারতীয় পে মধ্যে থেকে তারা বলে যে এখানে যদি ভারত ইন্টারভিন করে ভারত ইন্টারভিন করে হুদা হেয়ার ইস ভারত আমরা একটা সফর তাদের যদি কোনো আমাদের যদি কোনো বুদ্ধিজীবী কথা বলে তাকে ধরে নেবেন বাট পারে এবং ভারতীয় পয়সা খাওয়া দ্বাল যারা যারা বলে যে ভারতের ইয়া করবে ভারত ইন্টারভিন করবে এটা ওদের পয়সা খাইয়া বলে যে সিরিয়াসলি আমাদেরকে আন্ডারমাইন করার জন্য এখন একটা জিনিস বুঝতে হবে যে ভারতীয় যে ডিপ্লোমেসি এটা তার নেইবরদের মধ্যে সব দেশে ফেলি এখন পর্যন্ত তার যতগুলো নেইবর আছে একমাত্র বাংলাদেশের রেজিমটা তাদের আন্ডারে ছিল বাট এই রেভলিউশনের মাধ্যমে ওইটাও তার ছাড়া হয়ে হাত ছাড়া হয়ে গেছে এখন তার চেষ্টা করতেছে এই তত্ত্বাবধায়ক সরকার তাদের লোক ঢুকানোর আমরা অনেকেই যাদেরকে চিহ্নিত আছে তাদেরকে রেজিস দিচ্ছি কিন্তু তারপরেও দেয়ার আর হিডেন পিপলস নতুন একটা তত্ত্বাবধায়ক সরকার আসলো কিন্তু এই তত্ত্বাবধায়ক সরকার আসার পরেও এখন পর্যন্ত যে সেনাবাহিনীর যে গোয়েন্দা সংস্থা থেকে শুরু করে বিভিন্ন র্যাব ডিজিএফআই এনএসআই এগুলোতে যে সমস্ত আওয়ামী লেসমেন্সার যারা ছিল স্টিল দেয়ার ইন হোল্ড এখন বলতে পারেন যে সংবাদ মানে যদি একটা তত্ত্বাবধায়ক সরকার আসে এখন তাদের অধীনে দেখুন তো হতেই পারে আস্তে আস্তে দেখে চেঞ্জ করে দেওয়া হবে এর মধ্যে আমরা দেশের মধ্যে অনেক ডাকাতি দেখলাম অনেক ক্রাইসিস দেখলাম কিডন্যাপিং এর গুজব শুনলাম সংখ্যালঘুদের লঘুদের উপর নির্যাতন দেখলাম এই জিনিসটা আবার ভারতের মিডিয়াগুলো একদম শাউট করে বাংলাদেশের মধ্যে একটা অস্থিতি পরিবেশ মনে মানে তাদের ন্যাশনাল ইস্যু থেকে আমাদের দেশের ইস্যুটাই হচ্ছে তাদের কাছে বড় কন্টিনিউয়াস আমাদের সঙ্গে বলতেছে এর পাশাপাশি আজকে ম্যানহাটনে কি বলে টাইম স্কোয়ারে সংখ্যালঘুদের বাংলাদেশ সংখ্যালঘুদের একটা ইয়ে হয়েছে যে সংখ্যালঘুদের নির্যাতন হচ্ছে এবং সেম জিনিস মিডিয়াতে করতেছে সেম জিনিস শাহবাগে সংখ্যালঘুদের একটা ইয়ে হয়েছে হয়ে আমরা সব জায়গায় দেখেছি যে সংখ্যালঘু এরকম একটা ক্রাইসিস সিচুয়েশনে যখন এগুলা শুরু হয়েছে সাথে সাথে আমাদের ইভেন মাদ্রাসা ছেলেবেলারা পাড়ার পাড়ায় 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 লোকজন মন্দিরকে মন্দিরকে পাহারা দিয়েছে অ্যাকচুয়ালি দেশের মধ্যে কোনো অস্থিত পরিস্থিতি নাই কিন্তু এই অস্থিতিশীল পরিস্থিতি তৈরি করার চেষ্টা করছে অমিত শাহ টুইট করেছে যে তারা একটা ইভেন্ট একটা কমিশন ফর্ম করছে যে বাংলাদেশের সংখ্যালঘুদের কি হচ্ছে এটা দেখার জন্য মাইকট অমিত শাহ কেন বাংলাদেশের বাংলাদেশের সনাতন ধর্মী বা যেই হোক তাদের যদি কোনো কিছু এটা মনিটর করবে তারা কি ভারতীয় নাগরিক তারা বাংলাদেশের নাগরিক তারা সনাতন ধর্মীয় মানে কি তারা কি ভারতীয় নাগরিক নাকি এইটা আমাদের সোভরেনটিকে আমাদের দেশের সোভরেনটিকে আন্ডারমাইন করে সিরিয়াস ভাবে আন্ডারমাইন করে এই আন্ডারমাইন করে আমি মনে করি যে আমাদের যে বর্তমান পররাষ্ট্র মন্ত্রী লেভেলের যে উপদেষ্টা আছেন উনি এই ব্যাপারে একটা কঠোরভাবে রিটার্গেট করবেন সো আমি মনে করি যারা দায়িত্বে আছেন তারা স্ক্রুটিনি করবেন এই ব্যাপারে এবং তাকে অবশ্যই ইয়া দিবেন ইয়া দিবেন মুহূর্তে ইন্ডিয়া করবে না কারণ জানে যে তার হি গুড ফ্রেন্ডস ইন দা ওয়ার্ল্ড তাকে এবং যেহেতু আমাদের সতর্ক থাকতে কোনো সমস্যা সো আমি এটা করলাম কারণ আমার কালকেও কাজ আছে কালকে আমার অনুষ্ঠান আছে আমি যদি ইমিডিয়েট কোনো কিছু পাই কালকে অবশ্যই কাজের যেখানে ওখানে করা যাবে না আমি ইমিডিয়েটলি করার চেষ্টা করবো এইটুকুই আমার আপডেট